দেন আমরা কতটি খাই জৈব সার দিছি। এইভাবে যদি একটা গাছের যত্ন করি, আজকে আমার রুমের প্রথম খুঁড়ি উঠাইলাম, দেন একদম জৈব সারটা যে একদম গুঁড়া। আসসালামু আলাইকুম। আমি সারাদিন কি কাজটা করছি একটু দেখানোর চেষ্টা করি। এই যে দুইজন আর আমি তিনজন, সকাল 8টা থেকে আসছি, এরা আইসে বাইরে আইসে 8টার সময়। দেন একদম জৈব সারটা যে একদম গুঁড়া, এটা ফসায়া পরে দিতেছি। দেন এই যে দিতেছি পুরোটা প্রত্যেকটা খাই। এটা আমার উস্তা ক্ষেত, জৈব সারটা দিছি, এখন যে একটা কাজে দিব, পুরোটা জৈব সার দেওয়া শেষ। আবার কালকে পানি দিছিলাম, মাটিটা দেন কত সুন্দর একটা ফসল গাছ এত সুন্দর হয়, এটার মধ্যে জৈব সার সবচেয়ে বেশি দিতে হয়। মাপ মতন দিই আমি। যে আজকে সারাদিনে মনে হয় আমরা 35 বস্তা জৈব সার আনছি। এরা দুইজন ভ্যান গাড়ি নিয়ে এই যে টাকা গেলে কালকের থেকে উবি দিব। এই যে আমার গাছ উবি দেওয়ার মতন হয়ে গেছে, হলা দিয়ে দিব প্রত্যেকটা। টাকাতে এটা আমার 3 নম্বর যত্ন। এটা পুরা টুকনো আগলা করে মাটি কোবায়া গাছ গোছ সব বাইসা আগাছা মুক্ত কইরা পরে জৈব সারটা দিছি। এই জৈব সারটা দেওয়ার কারণে দেন প্রথম চান্সে দিছি, বড় গাছটা কত সুন্দর হয়েছে, লকলকা একদম তরতাজা। তা আমার যে 2 নম্বর সিরিয়ালটা আছে শশা ক্ষেতের, এটার মধ্যে একটা ঘুরে সুন্দর করে জৈব সারটা দিয়ে দিছি চারিদিক দিয়া। এখন পানি দিলে গাছগুলো একদম লকলক হইব, তরতাজা হইব। তো প্রত্যেকটা গাছের মধ্যে আমি জৈব সার দিছি। একেবারে এটা আমার হচ্ছে 2 নম্বর পাটটা, একটা গাছও বাকি রেখে নেই, পুরা ক্ষেত আমি প্রত্যেকটা গাছের মধ্যে দিয়ে দিছি। কাছে কাছে নিয়ে এলো, একটু কাছে নিয়ে এলো, গাছের মধ্যে এই এখন প্রত্যেকটার মধ্যে জৈব সারগুলা দেন কত গুঁড়া জোরজোড়া। আমার মনে হয় পুরা ক্ষেতের মধ্যে ওখানে রয়েছে। আমগো আর কয়টা খাই রয়েছে? চারটে আছে না? এই বস্তা হয়ে যাবে না?
হ্যাঁ, ওই যাবো।
হ্যাঁ, দিয়ে দাও। জৈব সার দেওয়ার আগে আমি পুরাটা কোবায়া দেখেন একটা আগাছাও নাই, সবগুলা বাছাই কইরা পরে এই যে জৈব সারটা দিতেছি। জৈব সারটা দেওয়ার পরে আমি পানি দিব। এইভাবে যদি একটা গাছের যত্ন করি, আশা করি যে এটার মধ্যে তরতাজা যে শশাগুলা আছে গোড়ার দিয়ে দেন, এটা গোড়ার দিলেও কিচ্ছু হইব না।
হ্যাঁ, এটা পুরা
এটা ই গেছে গা, সমস্ত দাগ টাগ চলে গেছে, এখন খালি এটা হইব। এই যে ঘাস গোস যা আছে একটা আমি আগাছাও নাই, সবটাই নেটে না ভালো। আজকে সকালতে আমার এই দুই ভাই আর আমি তিনজন একটা ভ্যান গাড়ি লইছি, 15টা বস্তা লইছি। একবার যাই 15 বস্তা করে জৈব সার বইরা বস্তার মধ্যে বাইন দেয়, যেইভাবে আনছি আইনা এই সাইডটা পুরোটা দিছি। আজকে আমার রুমের প্রথম খুঁটি উঠাইলাম। তা আজকে সারাদিনে মিজান ভাই আর আইসে শ্যামল ভাই দুইজনে 12টা গর্ত করছে। দেখেন কত সুন্দর করে গর্ত করছে, চার কোনা ইচ্ছা। এ একটা পিলার প্রত্যেকটা গর্ত করে দিব, মাপ দিয়ে রাখছে। তো পিলার ছোট বড় আছে, কিন্তু তাদের গর্ত ছোট বড় আছে, যেই পিলারের যতটুকু গর্ত দরকার লেভেল মিলাইতে গেলে ওটুকুই করছে। তো হেরা কইছে যে পুরো গর্তটা হেরা কমপ্লিট করে দিব। তো হেরা বলতেছে যে 5-6 দিনে কমপ্লিট হয়ে যাব। তো শ্যামল ভাই, এরপরে কী কাম করবেন?
পিলার
পিলার উঠার পরে চালের কাজ করবো।
মানে পিলার সবটি উঠাই দিয়ে পরে চালের কাজ করবেন। আজকে সারাদিনে 12টা গর্ত করছে, তো একটা পিলার উঠাইছে, তো এখন মনে হয় যে আর 1 ঘন্টার মাঝে সবটি পিলার উঠে যাইব। শ্যামল ভাই আর মিজান ভাই সারাদিনে 12টা গর্ত করছে, আর পিলারটি নামাইতে নামাইতে আশা করি সন্দেহ হয়ে যাব। আর আমার সাথে দুইজন লোক নিয়ে দেন আমরা কতটি খাই জৈব সার দিছি, ভ্যান গাড়ি দিয়া জৈব সার বস্তাত বইরাই যে বস্তাত ভরছি, প্রত্যেকটা বস্তা ভ্যান গাড়িতে বইরা এই জায়গা থেকে ফার্ম থেকে এইবার বাগানে আনছি, আইনা প্রত্যেকটা খায়ের গোড়ায় গোড়ায় দিছি এবং যত্ন দিছি। আমার বাগানের শেষ পর্যায়ে কটা পেঁপে গাছ আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা। তো এই বাগানে সবচেয়ে দেশি যে পেঁপেটা আছে, সবচেয়ে বড় পেঁপেটা আছে পাকছে, দেখো কত সুন্দর পাকছে। বিসমিল্লাহ, দেন কালার আসছে, অনেক সুন্দর একটা কালার আসছে। আর শীতের দিন বেশি একটা কালার হয় না, কিন্তু নরম হয়ে যায়। পেঁপেটার কালারটা মোটামুটি অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের দেশি পেঁপে। আর এটা দেশি পেঁপের মধ্যে যেটা মর্দা পেঁপে বলি, এই যে এই গাছটা হচ্ছে মর্দা পেঁপের গাছ। দেন এটা পাকছে, এটা পাকছে, দুইটা তিনটা পাকছে এটা মধ্যে। আমার বাগানের সবচেয়ে সেরা যে গাছটা আছে লম্বা পেঁপের জন্য, দেন কত সুন্দর পেঁপেটা, একটা সিঁড়ি, বিসমিল্লাহ, এই দেন কত সুন্দর একটা কালার আসছে। এই দুইটা রাখি এই জায়গায়, আরেকটা নেই। দেন এই যে কালার হয়েছে। এবং পেঁপে গিলা খাইতে অনেক মজা লাগে, মর্দা পেঁপে বিশেষ করে এখন তো শেষ সিজন, তো এখন পেঁপে গিলা খাইতে অনেক টেস্ট। সেদিনকে একটা ভিডিওতে আমার বাগানের সবচেয়ে বড় পেঁপে দেখাইছি, তো এই জায়গাতে এই বড় পেঁপেটা পারছিলাম। আজকে এটার বাই, এই যে এই গাছের পেঁপেটা, লম্বা পেঁপেটা, বিসমিল্লাহ। বড় পেঁপে উঠাইলে যে একটা ভালো লাগে, দেন কত সুন্দর একটা পেঁপে, কালারটাকে একটা দুইটা তিনটা কালার আসছে। তো শীতের দিন বেশি একটা কালার হয় না, পেঁপেটা রাখি। বর্তমানে আমার গাছের পেঁপে শেষ। আমার বাগানের সবচেয়ে সুন্দর গাছ হচ্ছে এই একটা গাছ, এই একটা গাছ, আর মাঝখানে আছে তিনটা। আমার সারা বাগানে মনে হয় 15-20টা গাছ আছে, কিন্তু এখন অনেকেই শুধু ফোন দিয়া বলে পেঁপে নেওয়ার জন্য। এ হে কত বড় পেঁপেটা খাই ফেলাইছি, কীভাবে খাইছি। পেঁপেটা কালারও নেই, কিন্তু এই গাছ এটা পাকছে, নরম হয়েছে। তো শীতের দিন তো এরকমটা কালার দেখি নেই, তো পেঁপেটা খাই ফেলাইছে। যদি না ছিঁড়ি তাহলে এই যে আরও পেঁপে গেলা নষ্ট করা হবে, ছিঁড়ে আমি নিচে রাখিয়া দিব মনে। তো চাষি দুইটা পেঁপে দেখছে, পরে রয়েছে, চাইতেছে কাকি একটু অসুস্থ। আমার ওইটা পেঁপেটা সুন্দর একটা পেঁপে, আরেকটা জানি কই সামনে, আমি যে গাছ কাটছিলাম যে হ্যানতে পড়ে গেছে। আমাদের গ্রামের মধ্যে একটা সুযোগ সুবিধা কি, আমরা হিন্দু মুসলমান যারাই থাকি সবাই একদম এখন আপন চাচি চাচার মতন ডাকাডাকি হয়, মানে একটা আন্তরিকতা। এরা যে হিন্দু আমরা যে মুসলমান ও বুঝার কোনো রাস্তা নেই, কিন্তু সবার ধর্ম যে যে পালন করে, কিন্তু আমাদের আন্তরিকতার কোনো কমতি নেই। অনেক আটতেন পারেন,
আরে বাইরে আড্ডি ক্ষয়ে গেছে গা, সব টইলে।
ই হইছে না, ডায়াবেটিস হইছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার আপনি ডায়াবেটিস হয়েছে?
হ্যাঁ।
কাকি সারা জীবনে এত পরিশ্রমে কাজ করছে, মুড়ি বাচ্ছে, বয়স হয়েছে, আড্ডি হয়ে গেছে।
এগুলো সব এখন দিয়ে দিয়ে উঠছে।
আবার
তারপরে একটা করছি তো গরম তো
কম তো লাগছি করছিলেন, ওষুধ খাওয়ায়
2000।
মোটামুটি সবাই দেখে, না নাতিরা সবাই দেখে মোটামুটি।
হ্যাঁ,
পারবা পারবা নিতা?
নিমনে ভাইয়াতে ডাইনা পালা।
কাকির ডায়াবেটিস, তাহলে যাও কাকি, আমি একটু কাজ করি, আমার সন্ধ্যা হয়ে গেছে। একটা পেঁপে আছে, এই পেঁপেটা কালারও নেই কিন্তু নরম হয়ে গেছে। শীতের মাঝে বেশি একটা কালার হয় না। এই একটা দেখি এখন আছে, না ওই সামনে একটা পেঁপে আছে, এই যে আন্দা দেখি আর পাকছে নি। এখান থেকে দুইটা পেঁপে আবার সরে নিছে গা, বড় বড়। এই যে আনতে একটা নিছে, এই আনতে একটা নিছে। রাস্তার পাশে তো দুইটা পেঁপে যে নিছে অনেক বড় বড়, আনতে দুইটা পেঁপে নিছে গা। তারপর ধর মাসাল্লাহ যেটি পেঁপে আছে আমার রিজিক নিতে পারে নাই, আমার রিজিক ঠিকই আল্লাহ রাখছে। দুইটা নেওয়া জন্য আরো 10টা বড় হয়ে যেতেছে। এই জানার যে একটা পেঁপে খাইছে, উড়াইতে দেরি হয়েছে, আমি সারাদিন খেতেই কাজ করতেছি, তারপর দেন পেঁপেটা যে খাইছে কালারটা মাত্র হানজো খাইতেছে। তো আমি আইসে পরে পাখিগুলো উড়াল দিয়ে গেছে গা, তো এটা পাখি খাক, এটা তো আর খাওয়া যাইবে না, উল্টাও না বাইটালো না, তার পাখি খা। পাখি আসলে বাগানের সেরা সেরা যে পেঁপেগুলো আছে এটা খায়। আমার কাজ শেষ করে আমি এই পেঁপেটা উঠাইলাম। বাসা থেকে একটা ব্যাগ নিয়ে এসেছিলাম, তো ব্যাগের মাঝে কলা নিয়ে এসেছিলাম। দুপুরে আমরা সবাই একসাথে রুটিটা খাইছি, টিফিন করছিলাম, তো আবার ভাতও খাইছি। তো এখন এই ব্যাগটা নিয়ে আমার যেটি পেঁপে আছে ব্যাগটা আর ফালাই দেই নাই, তো এইগুলা পেঁপেগুলা ভরে নিতেছি, তো আমার একটু উপকারী হয়েছে। ওরে ছিঁড়ে যাইব নি না, মোটামুটি টাইট আছে। তো এটি নিয়ে অনেক বাসায় চলে যাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।